হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে শনিবার, এখন বাজে সাড়ে দশটা। তো যাই হোক, ছেলেকে ফ্রেশ করে দিয়েছি, ও স্নানও কমপ্লিট হয়ে গেছে। তো নিচে গিয়ে খাওয়া দাওয়া করছে, আর এদিকে তারিফাকে আমারও স্নান ধান কমপ্লিট। তো যেহেতু তাড়াতাড়ি হয়ে গেল, তো আজকে দিদি ছেলের জন্য রান্না করছে, তো আমি পুজোটা দিয়ে দিই তাড়াতাড়ি, তাহলে অনেকটা কাজে এগিয়ে থাকবে, খালি রান্নাবান্নাটুকুই বাকি রয়েছে এই আর কি। তো আজকে রানিটিও এসছে, তো যার জন্য একটু কাজের প্রেশার কম, তুলনামূলক একটুখানি কম। তো কি বলি আর ওয়েদারের কথা, গরমও লাগছে ঠান্ডাও লাগছে, কিন্তু বৃষ্টির ওয়েদারই হয়ে আছে। আকাশটা খারাপ, আকাশটা ঠিক নেই, যেহেতু অম্বুবাচী হবে আবার আগামীকাল থেকে, রোববার থেকে, তো বৃষ্টি হওয়াটা তো স্বাভাবিক, অম্বুবাচীতে বৃষ্টি হবে। তো আগামীকাল আমরাও যাবো বাড়িতে, সোমবার থেকে ছেলের আবার স্কুল রয়েছে। তো ও তো সকালবেলা উঠে যখন শুনলো যে কালকে বাড়ি যাব, তো বলছে আমি বাড়িতে যাব না, কিছুতেই যাব না। আসলে মা বাড়ি থেকে বাড়িতে কেউই যেতে চায় না, আমরাও ছোটোবেলায় তাই করতাম। ইভেন এখনও পর্যন্ত, এই যে আমি গেলাম খালি চার চার দিন খালি থাকলাম ওখানে গ্রামের বাড়িতে, বাট আসার দিন মনটাই চাইছিল না যে আর দুটো দিন থাকলে পরে ভালো হতো, মনটাই ভরে না, আর টাইমটা এত তাড়াতাড়ি চলে যায় না বলার না। কী করব, যেতে তো হবেই, সোমবার থেকে যেহেতু স্কুল, আর সেদিকে এদিকে হচ্ছে আবার ওই বর্ধমানেও যেতে হবে, শাশুড়ি মা শ্বশুরমশাই যাবেন, ওই মাসি শাশুড়ির কাজ রয়েছে সেখানে, তো যার জন্য বাড়িতে তো যেতেই হবে এই আর কি। চলো বন্ধুরা দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকে দুপুরে আমাদের রান্না হচ্ছে শুটকি মাছের চাটনি বা শুটকি মাছের বাটা, যাই বলো, খুবই টেস্টি। তো আজকে রান্না দিদি করছে, এই যে শুটকি মাছটাও করছে। তো আমি এখন হচ্ছে একটুখানি খাবো চাউমিন, এই যে চাউমিন রেডি করে দিয়েছে দিদি, তো চাউমিন খাবো। আর সকালে ডাল ভাত আলু ভাজা এগুলো তো হয়েই গেছে। এই যে আমার ছেলের মুখের মধ্যে ভাত এখনো শেষ হয়নি, মুখের মধ্যে ভাত নিয়েই আছে। তো এখন এই যে কাটা হলো আম, আম খাবো সবাই মিলে একসাথে। এই যে আমার ছেলে আর বাবা খেলো, তো এই যে এখন নাকি খেলাধুলা করবে একটু। যাই হোক, আমি আর দিদি এখন খাই আম। তো আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছে কাঁঠালের বীজের ডাল, এখনো হয়নি, এখন এটা ভালো করে ফুটবে আর একটু গাঢ় হবে তারপরে। তো আমাদের ডাল এই যে রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেওয়া হবে।
তো যাই হোক, আজকের মতো কাজকর্ম আমাদের সব কিছুই শেষ হয়ে গেছে। আর সকালে তখন বললাম যে ওয়েদার ছিল মেঘলা, বৃষ্টি পড়ার মতো, বাট এখন বীভৎস পরিমাণে রোদ উঠেছে, প্রচণ্ড গরম, কি বলবো আর, আমরা একদম হাঁপিয়ে গেছি। বাবা, মিমির মোবাইলটা নিয়েছো কেন? এই যে ছেলে একদম কথা শুনে না এখানে আসলে পরে, মানে ও আহ্লাদে আহ্লাদে একবারে আটখানা হয়ে আছে, কেউ কিছু বলছে না, আর কি বলবো। এমন গরম পড়েছে বলার না, শেষমেশে যে দিনের বেলা আমরা এই যে এসির তলায় শুয়ে আছি, এমন অবস্থা হয়েছে রে বাবা।
মামু ছিল।
হ্যাঁ, এটা মামুইর ঘর তো, মামুইর ঘরেই আছি আমরা। আরে খুব দুষ্টামি করছে, ওরে বাবারে। শোনো, কালকে কালকে কিন্তু আমরা বাড়িতে যাব। কেন আবার বাড়ি যেতে হবে না? কেন কেন যাবে না তুমি? কেন কেন বলো বলো বলো, তোমার এখানে থাকতে ভালো লাগে? তাই তোমাকে সবাই ভালোবাসে? ও, এখানেই ভালো লাগে ওর, বাড়িতে যাবে না।
খুব ভালো লাগে আমার। ব্ল্যাঙ্কেট ফেলে এক্ষুনি।
কাঁথা, এটা কাঁথা, গরমের মধ্যে তোকে ব্ল্যাঙ্কেট নেওয়ার দরকার নেই, বুঝছিস?
ব্ল্যাঙ্কেটটা এখানে আছে, ঠান্ডা লাগলে বের করে দিবে।
হুম,
আর ঠান্ডা।
এই যে খুলে দিয়েছে জানালা।
প্রচন্ড বৃষ্টি পড়ছে। হ্যালো, ওই যে ও বৃষ্টি দেখছে, ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও বৃষ্টি দেখতে খুব ভালোবাসে। যেমন গরম তেমন বৃষ্টি শুরু হলো। বৃষ্টিটা একটুখানি কমলো, চলছে এই বৃষ্টি কন্টিনিউ, তার মধ্যে আবার লাইট নেই, এই আর এক সমস্যা। তো যাই হোক, এখন বাজে হচ্ছে গিয়ে কটা, নটা বাজে। আমাদের হঠাৎ করে প্ল্যানিং হলো যে বিরিয়ানি খাবে। তো মা ফোন করে বলছে যে ছেলেকে বিরিয়ানি খাওয়ানোর জন্য, বিরিয়ানি খুব পছন্দ করে, এর আগেরবার যখন এসেছি তখনও খাইনি। তো আমি বললাম যে কালকে তো রোববার, কালকে তো মাংস নিয়ে আসবে, মাটন খাওয়াই হবে কালকে। তো মা বলছে যে খাওয়া হবে হবে, তা ওর জন্য যাতে বিরিয়ানি অবশ্যই করা হয়। তো যার জন্য এই যে মাংস নিয়ে আসলাম, মাংস একটুখানি অল্প করে চিকেন নিয়ে আসছি। তো দিদি বিরিয়ানি রান্না করছে, তো চলো নিচে যাই, তোমাদের সঙ্গে শেয়ার করি কিছুটা, চলো। তো এই যে আমাদের বিরিয়ানির প্রসেসিং চলছে, মাংসটা কষানো, দিদি রান্না করছে। আর এ অপেক্ষায় আছে কখন বিরিয়ানি হবে রে, ও অপেক্ষায় আছে, বারবার এসে জিজ্ঞেস করছে এখনো বিরিয়ানি হয় নাই, ও তো আবার বলে বিরিয়ানি। এই রান্না, বোনলেস চিকেন নিয়ে এসেছি, ওটাই রান্না চলছে।
তো আমাদের বিরিয়ানি হয়ে গেছে, আজকে কড়াইয়ের মধ্যে করা হয়েছে বিরিয়ানিটা। আর বিরিয়ানিটা যেহেতু আজকে আমরাই খাবো, ওই জন্য আজকে বিরিয়ানি চালও ইউজ করা হয় নাই, একদম নর্মাল আমরা যেটা বাসমতি চাল খাই সেটা দিয়ে করা হয়েছে। তো ওটা দিয়েও ভালোই লাগে। ওলে বাবালে, ও বসেও পড়েছে রে খেতে রে, দাঁড়াও আমি থালায় নিচ্ছি রে। এই যে আমাদের বিরিয়ানি। তো এই যে এখন সব রেডি করা হচ্ছে, থালায় একে একে বেড়ে নেওয়া হচ্ছে, সবাই আমরা এখন বসবো খেতে। তো বাবা তো খায় না চিকেন, তো বাবার জন্য, বাবা বিরিয়ানি খায় না, চিকেন খায় বিরিয়ানি খায় না বাবা, তো বাবার জন্য এমনি ভাত রাখা আছে, বাবা ভাতই খাবে। তো চলো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এবার শুয়ে পড়েছি আমরা। আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো ঘুমটা হবে বেশ ভালোই। আগামীকাল তো যাব বাড়িতে, তো বড় আসবে আগামীকাল, ও আসবে, তারপরে তখন একসাথে বেরোবো। তো যাই হোক, চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।